So Tanvir sir, this is first time যে আমরা ইংল্যান্ডের ইলেকশন মানে ভোটে হচ্ছে আমরা যুক্ত হচ্ছি, লাইক ভোট দিব। তো আপনার এক্সপিরিয়েন্স কেমন লাগে?
এখনো এক্সপিরিয়েন্স তো করতে পারি নাই আর কি, এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি এখন। মানে মজার বিষয় হচ্ছে আমি বাংলাদেশে কখনো এর আগে ভোট দিই নাই, আমি আমাদের এলাকার ভোটার ছিলাম। আনফরচুনেটলি যতবার ভোট হয়েছে মানে ইলেকশন হয়েছে, হয়তো বা কোনো না কোনো একটা প্রবলেম হয়েছে, আমি ঢাকাতে ছিলাম, বাসায় যেতে পারি। তারপরে তো রাশিয়া চলে গেলাম, দেন আবার ইউকে আসলাম এখন। তো ইউকে এসে আমার প্রথম সৌভাগ্য হলো যে এখানে লন্ডনে আমি ভোট দিব। আর চলো যাই ভোট দিয়ে আসি। আর খুব আনন্দ লাগছে আসলে নিজের মধ্যে আর কি, যে লন্ডনে ভোট দিব। I mean লাইফে ফার্স্ট একটা ভোট দিব, সেটা আবার লন্ডনে।
আমি অনেক খুশি, কারণ হচ্ছে এটা আমার জন্য একেবারে নতুন একটা এক্সপিরিয়েন্স। আমি আমার হোল লাইফে কখনোই ভোট দিই নাই, কারণ বাংলাদেশে যে সময় আমি ভোট দিব বা ভোট মানে ন্যাশনাল আইডি কার্ড বানাবো, তখন কিন্তু আমি দেশের বাইরে পড়াশোনার জন্য চলে আসি। সো আনফর্চুনেটলি আমার কখনো হয় নাই। সো ভোট দিব প্রথম, তাও আবার ইংল্যান্ডে, তাই না? লন্ডনে ভোট দিব। সো এটা আমার কাছে অনেক এক্সাইটেড লাগতেছে। দেখা যাক আর কি কি হয়। So let's go. Tanvir sir, finally আমরা হচ্ছে ভোট দিবে।
ভোট দিয়ে ফেললাম, খুব ভালো লাগলো।
মানে এত সুন্দর
কেন আমি বলি, বাংলাদেশে যখন মানে ভোট মানুষ থাকতো প্রচুর, ভোট দেওয়ার মানুষ থেকে ভোট দেখার মানুষ থাকতো বেশি, আর পুলিশ থাকতো প্রচুর, আর নেতা তো মনে করো যে কত নেতা যে থাকতো, কত পদের নেতা, তার কোনো ঠিক ঠিকানা নাই।
ডিসিপ্লিন, রাইট? দেখাশোনা,
বাট এখানে কোনো আমরা নেতা দেখি নাই, প্লাস হ্যাঁ কোনো উৎসুক জনতাও দেখি নাই, শুধু ভোটাররা আসছে ভোট দিচ্ছে।
কোনো পুলিশ দেখি নাই, ঠিক আছে। এবং একজন ভিতরে মাত্র তিনজন বসে আছে, একজনই কম্পিউটারে সবকিছু আপডেট দিতেছে, আর দুইজন বসে বসে হচ্ছে ব্যালট পেপারগুলো হচ্ছে দিচ্ছে ভাঁজ করে।
হ্যাঁ হ্যাঁ
That's it, very simple. এবং রাস্তা পর্যন্ত লোক ওয়েট করতেছে, কি সুন্দর, তাই না?
সেটাই,
খুবই নাইস আর কি, ভালো লাগলো আর কি।
খুবই সুশৃঙ্খল এবং খুবই মানে নাইস একটা এনভায়রনমেন্টে আসলে ইলেকশনটা হচ্ছে। তো হোপফুলি আমার প্রার্থী বিজয়ী হবে আর কি, দেখা যাক, let's see.
ইনশাল্লাহ ইনশাল্লাহ, let's see, দেখা যাক, আল্লাহ ভরসা। তো এই আর কি আমাদের ইউকে লাইফে প্রথম ভোটের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।